মুত্তাকুন, প্লিজ অ্যাটেনশন সবাই, খুব খেয়াল করে, খুব খুব গম্ভীর শব্দ কোরআন কারীমের, সবচেয়ে কোরআন কারীমের গম্ভীরতম শব্দগুলোর মধ্যে অন্যতম একটা। প্লিজ বলেন সবাই, আল মুত্তাকুন বলেন, বলেন আরেকবার জোরে বলেন। আল পুরো দেশকে, পুরো জাতিকে, পুরো বিশ্বকে জানান দেওয়া আল মুত্তাকুন শব্দটি। এটা কঠিন একটা শব্দ, আল মুত্তাকুন এটা কঠিন শব্দ, কোরআন কারীমে এটা উচ্চারিত হয়েছে। আল মুত্তাকুনের ফার্স্ট এক্সপ্লেনেশন হচ্ছে মুমিনুন, যারা কি ইমানদার। আল মুত্তাকি এটা ইসমে ফাইল, এটা আরবিতে বলা হয় ওয়াকাহু ফাত্তাকা, কোনো কিছুকে এড়িয়ে চলা। হ্যাঁ, ওয়াকাহু, ওয়াকাহু, সে এটাকে কি করছে, এটাকে এটাকে বেঁচে চলছে অথবা সে বেঁচে গেল। হ্যাঁ, সাপের সাপের কামড় থেকে নিজেকে সে কি করছে, সেভ করছে, অথবা ফাত্তাকা সে কি বেঁচে গেল। আল্লাহ ভয় থেকে আমাকে কি করতে হবে, বাঁচতে হবে। আল্লাহ কিন্তু ভয়ঙ্কর, কিন্তু আল্লাহ যেমন রহমত আছে, আল্লাহ ভয়ঙ্কর কি আছে, প্রতিশোধ আল্লাহ নেবে আমাদের ব্যাপার, ভয় করতে হবে এই জন্য আল্লাহকে। এই জন্য তাকওয়াকে বলা হয় অনেক খাশিয়াত, খাশিয়াতুল্লাহ, আল্লাহর ভয়। এমনি আরবি গ্রামারে যেটা এটার একটা ডেফিনিশন করেছেন অনেকে এইভাবে, আন ইয়াকিয়া নাফসাহু তাআতি মা ইউস্তাহাক্কু বিল উকুবা মিন ফি'লিন আও তারকিন, কোনো কিছু করে বা কোনো কিছু না করে, কোনো কিছু করার কারণে, জেনা করার কারণে, পাপ করার কারণে, ব্যভিচার করার কারণে, সমকামিতা করার কারণে, সুদ করার কারণে, ঘুষ করার কারণে, আল্লাহর আইন মতো আল্লাহর শাসন যে চালাচ্ছে না, এই যে এইরকম মানব রচিত আইন মতো করার কারণে, শাসন ইত্যাদি ইত্যাদি এগুলো করার কারণে, আর কিছু জিনিস না করার কারণে, নামাজ যদি না করে, শ্রম যদি না করে, হজ যদি না দেয়, আল্লাহর আইন মতো যদি শাসন না করে, কিছু করার কারণে বিপদ আছে, আর কিছু না করার কারণে কি আছে, বিপদ আছে। এই বিপদ থেকে বাঁচা, এই কি শাস্তি থেকে বাঁচা, এটাকে বলা হয় কি তাকওয়া। এটাকে কি বলা হয়? তাকওয়া বলা হয়। এই মুত্তাকিনদের গুণাবলী আমরা পেলাম কোরআন কারীমে। আমরা তাকওয়া নিয়ে ইনশাআল্লাহ আরো আলাপ করবো, সামনে আরো আলাপ আসবে ইনশাআল্লাহ। আজিজ আমাদের আজকে এখানে আর বেশি না করি, কারণ পুরো এক পারা কোরআন শরীফ রয়ে গেছে, সময় তো কিন্তু শেষ হয়ে যাচ্ছে আমাদের। আল্লাহু আকবার। সূরা বাকারার বিশটি আয়াতের মধ্যে প্রথম কি, বিশটি আয়াতের মধ্যে প্রথম পাঁচটি আয়াত মুমিনদের সম্পর্কে। কি সম্পর্কে? মুত্তাকির প্রথম ব্যাখ্যা কি? কি এই শব্দটাকে আল্লাহ পাক চাইলে মুমিনের করতে পারতো না, এটা মুমিনের হচ্ছে আরো বেশি কি গভীর। মুমিন একটা নিচন, একটা বিশ্বাস, একটা কি বিশ্বাস, তাকওয়াটার মধ্যে ভয় আছে, কি আছে? ভয়।
এই মানে হলো হ্যাঁ আমি বিশ্বাস করি উনি কিন্তু ক্ষমতাধর, উনি কিন্তু কি, এবং ওরা ওনার কাছে আমাকে ফিরে যেতে হবে, I am bound to Allah, এটা বিশ্বাস। আর তো হলো বিশ্বাসও করা, ভয় পাওয়া। বিশ্বাস করা কি আর কি পাওয়া? টিচার, উনি আবার টিচার, উনি আমাকে মারবে, উনি আবার পরীক্ষা মার্ক কমিয়ে দিবে এবং আমার সার্টিফিকেট ভালো বাজা দিবে আমার, এগুলো আমি জানি, সব জানা আছে আমার, but I am damn care, আমার এটা নিয়ে ফিলিংস নেই। আর হলো এটা নিয়ে ভয় থাকা, আল্লাহ এটা তো আমি বাউন্ড, সবসময় তার প্রতি একটা সমীহ ভয় থাকা, এটা আরো গভীর, এবারে চ্যালেঞ্জ, এটা আরো গভীর, আরো আরো এক্সক্লুসিভ কোনটা। এই জন্য আমাদেরকে মুত্তাকি হতে হবে, শুধু মুমিন হতে হবে আমাদেরকে, কি হতে হবে আমাদেরকে? আমার আরো কথা আছে এখানে, তাকওয়া বলার দ্বারা আল্লাহ পাক মনের ভয়টাকে নিয়ে এসেছেন এখানে, কারণ কোরআনকে ধারণ করে যারা আল্লাহকে ভয় করে তারাই। এখানে এখানে তাকওয়া শব্দটা এনে আল্লাহ পাক কাফেরদের সাইকোলজি আর মুমিনদের সাইকোলজিকে কি করছেন, পার্থক্য করে দিয়েছেন। একটা সাইকোলজিক ব্যাপার, কি ব্যাপার এটা? সাইকোলজিক ব্যাপার। প্লিজ এটা আমার দ্বারা একটু জটিল। তাকওয়া হচ্ছে কি? সাইকোলজিক ব্যাপার। একজন হেদায়েতের বাণী নিয়ে আসিয়ে দুনিয়াতে বলেন ইত্তাকুল্লাহ, আমিনু বিল্লাহ, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, নবী ডাক দিলেন। এই কথা শুনে কিছু লোক ভয় পেয়ে গেল। কি পেয়ে গেল? ভয় পেয়ে গেল। এবং তারা ভয় পেয়ে তার কথাকে তারা মানলো, স্বীকার করলো। একদম তারা কি পাত্তা দিল না। এটা একটা সাইকোলজিক ব্যাপার কিনা, মনস্তাত্ত্বিক ব্যাপার কিনা। কিছু লোক তাদের জ্ঞান আছে, তাদের বুদ্ধি আছে, এবং তাদের মধ্যে বাস্তবতা উপলব্ধি একটা ফিলিংস তাদের, তার কনসেপশন তাদের মধ্যে আছে, সেই জায়গায় তারা সারেন্ডার করে ফেললো তারা। আর তখন এই লোকগুলো মুশরিকরা, তাদের মধ্যে ওই তাকওয়া কি নেই, মনস্তত্ত্ব নাই। সুতরাং তাকওয়ার মধ্যে একটা গভীর মনস্তাত্ত্বিক ব্যাপার জড়িত। কথা বুঝা যাচ্ছে? আল্লাহ বলতেছে এই কোরআন এটা হেদায়েত, এটা গাইড, এটা তাদের জন্য। আমরা মুত্তাকিদের জন্য বলবো না, আমরা এখন এই ব্যাখ্যা সহ বলবো। এটা ওই সম্প্রদায়ের জন্য যারা ভয় পায়, যারা প্রজ্ঞা আছে, যারা জ্ঞানী, যাদের মধ্যে ফিলিংস আছে, যাদের মধ্যে যারা জানে এই ডাকের কিন্তু ডাকে যদি সাড়া না দিলে এদের কিন্তু একটা পরিণাম কিন্তু ভয়াবহ হতে পারে। যারা পরিণামদর্শী, যারা অপরিণামদর্শী না। অর্থাৎ আমরা মুত্তাকিটাকে আমরা সাইকোলজিক্যালি বোঝার চেষ্টা করবো। ভাই কথা বুঝতেছেন? কোরআন শরীফ কিন্তু গভীর, জটিল, গভীর কোরআন শরীফ। কোরআন শরীফের ওয়ার্ডগুলো কিন্তু গভীর, অনেক গভীর কোরআন শরীফের ওয়ার্ডগুলো। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন হুদাল লিল মুসলিমিন হুদাল লিল মুমিনিন। আল্লাহ পাক বলতে পারতো কিনা সেটা?
কিন্তু মুত্তাকিন শব্দ কেন বলছে? এখানে কি আছে? এখানে একটা মনস্তত্ত্ব কি আছে, একটা সাইকোলজির ব্যাপার আছে, একটা এখানে কনসেপশনের ব্যাপার আছে এখানে। হ্যাঁ কি হ্যাঁ একটা লেভেল আছে এখানে, একটা মনের একটা সমীহের ব্যাপার স্যাপার এখানে আছে। সুতরাং আমরা শুধু মুমিন হব নাকি মুত্তাকিন হব আমরা? এটা হলো করে মুমিনের একবার আরো কি আরো গভীর। সুতরাং আরো শব্দ আছে, কোথায় কোথায় মুত্তাকিন শব্দ আছে আমরা বের করবো ইনশাআল্লাহ আজিজ। আচ্ছা, প্রথম বিশটি আয়াতের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রথম বিশটি আয়াতের মধ্যে আল্লাহ পাক পাঁচটা কাদের সম্পর্কে? ঈমানদারদের সম্পর্কে। এরপরে মাত্র দুটি আয়াত কাদের সম্পর্কে? ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। মাত্র দুইটা আয়াত কাদের সম্পর্কে? তাহলে বিশটার মধ্যে কয়টা আয়াত চলে গেল? সাতটা। আর কয়টা গেল? তেরোটা আয়াত আল্লাহ পাক নাযিল করেছেন সূরা বাকারার শুরুতে মুনাফিকদের সম্পর্কে। কাদের সম্পর্কে? মুনাফিকদের সম্পর্কে। তার মানে মুনাফিকদের বিষয়টা কাফেরদের চেয়ে আরো ভয়ঙ্কর আমাদের জন্য। কথা ঠিক কিনা? সাবধান, আমরা কোনো মুনাফিক হচ্ছে কিনা। আমরা কাফের হওয়াটা যতটুকু কঠিন তার চেয়ে অনেক সহজ আমরা কি হয়ে যাওয়া। আমরা কাফের হওয়াটা কঠিন, কিন্তু মুনাফিক হওয়াটা কি? আল্লাহ পাক কোরআন কারীমে জায়গায় জায়গায় মুনাফিকদের কথা নিয়ে আসছে। আনছে কিনা? মুনাফিকদের কথা সূরা বাকারাতে, মুনাফিকদের কথা আলে ইমরানে আছে না নাই? উহুদ যুদ্ধের বিষয়ে মুনাফিকদের কথা আছে না নাই? মুনাফিকদের গোবর ফাঁস করে ফেলছে আল্লাহ পাক। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সাহাবায়ে কেরামদেরকে একটু বকা দিয়েছে। কি দিয়েছে? এটা মহব্বতের বকা। এটা কিসের বকা? আর মুনাফিকদেরকে আল্লাহ পাক বকা দেন নাই মহব্বতের, এগুলোর আল্লাহ পাক দোষ ধরছে। কিন্তু কি ধরছে? দোষ। সাহাবায়ে কেরামদের এটা দোষ না, এটা হচ্ছে তাদেরকে ইসলাহ করছেন। ওদের তো অতি উৎসাহ ছিল সাহাবায়ে কেরাম ঈমানের, এটা তো ভালো গুণ এটা। আর পরিস্থিতির শিকার ছিলেন সাহাবায়ে কেরাম, পর্যবেক্ষণ দিয়েছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। মুনাফিকদের কথা সূরা বাকারাতে, মুনাফিকদের কথা আল ইমরানে, মুনাফিকদের কথা নেসার মধ্যে, মুনাফিকদের কথা মায়েদার মধ্যে, মুনাফিকদের কথা আনফালের মধ্যে, মুনাফিকদের কথা তাওবার মধ্যে, মুনাফিকদের কথা সূরা হুজুরাতের মধ্যে, মুনাফিকদের কথা আল হাদীদের মধ্যে, মুনাফিকদের কথা সূরা মুনাফিকের মধ্যে, মুনাফিকদের কথা সূরা মুমতাহানার মধ্যে। কোরআন শরীফ আগা গোড়ায় শুধু। আর মুনাফিকদের কথা আল মুনাফিকুন নামে আরেকটা আস্ত একটা সূরা নাযিল করছে আল্লাহ পাক। কি সম্পর্কে? সূরা বাকারার মেসেজ মুনাফিক সম্পর্কে সাবধান থাকা। আর এখানে আল্লাহ পাক কিছু উদাহরণ দিয়েছেন। মাসালুহুম কামাসালিল ইস্তাওকাদা নারা ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবা বিনুরিহিম ওয়া তারাকুহুম ফি যুলুমাতিন লা ইউবসিরুন। আর কাসিম মিনাস সামা, আসমান থেকে বৃষ্টি আসতেছে, সেখান থেকে বৃষ্টির সময় কি হয়? বজ্রপাত হয়, বজ্রপাতের কারণে কিছু আলো হয়। এগুলো আল্লাহ পাক বলছেন এখানে যে মুনাফিকরা কোরআনের আলো পেয়েও তারা কোরআনের আলো দ্বারা নিজেকে কি করতে পারলো না। তবে কোরআনের আলোটাকে আল্লাহ পাক এখানে একটা ভুল দিয়ে বলেছেন যে ঠিক আছে, এই আলো তো তোরা মানলি না, তোদের জন্য হচ্ছে একবার বজ্রপাতের মতো। এটা কোরআন নাজিল হলে তারা দেখে যে পথ দেখে একটু একটু, কিন্তু সেই আলোতে তারা হেদায়েত প্রাপ্ত হলো না, যা এটা তোদের জন্য বজ্রপাতের মতো হইলো এটা তোদের জন্য। হ্যাঁ, কোরআন কারীমে মুনাফিকদের আলো পাওয়ার খুব চমৎকার বালাগতের ভাষা দিয়ে, অত্যন্ত সাহিত্যপূর্ণ ভাষা দিয়ে, ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারাহুম, এমন ভাবে বিজলির চমক করতেছে যে তাদের চোখ চোখ কি হবে, নষ্ট হয়ে যাবে। কুল্লামা আদাআ লাহুম মাশাউ ফি, বৃষ্টির চমকে, বজ্রপাতের চমকে, বিজলি বিজলির চমকে একটু পথ দেখে তারা দুই কদম হাঁটে আবার অন্ধকার হয়ে যায়। কোরআনে পথ দেখায় আবার দুষ্ট, এদের মন মানসিকতা খারাপ, এই জন্য এরা আবার কি পথ পায় না। তো কোরআন এই এই সমস্ত উদাহরণ দিয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদেরকে বলতে চাচ্ছেন আল্লাহ পাক যে তারা হেদায়েত পেয়েও হেদায়েত পাইল না, হেদায়েত পেয়েও কি পেল না, তারা হেদায়েত পেল না। কি বলছে শব্দ? কি কি শব্দ? হেদায়েত পেয়েও তারা হেদায়েত পেল না। আফসোস, আলো পেয়েও আলো পেল না, আলো পেয়েও কি আলো পেল না। তাদের অভ্যাস কি? এদের মধ্যে বেশিরভাগ হচ্ছে মুনাফিক। কয়েক প্রকার মুনাফিক ছিল। মুনাফিকদের মধ্যে একটা অংশ হলো আহলে কিতাব। আহলে কিতাব, আহলে কিতাবরা তাওরাতের মধ্যে রাসূলের নাম পাইছে কি পাই নাই? পাইছে কিনা? সব জানে কিনা? এরা যে কোরআন সত্য জানে কিনা? খ্রিস্টানরা জানে কিনা? ইহুদিরা জানে কিনা? জানার পর তারা ঈসাকে মানে, মুসাকে মানে, কিন্তু কোরআনকে মানে না, হচ্ছে মুনাফিক। তারা মুসলমানদের কাছে গেলে বলে আমান্না, আমরা তোমাদের সাথে আছি। ওইটা খালাউ ইলা শায়াতিন, নিজেদের কাছে গেলে তুমি এগুলো দেশ মস্কারি করছি আমরা, কি করছি এগুলো মস্কারি করছি। ঠিক আছে, বড় বড় অফিসারদেরকে দেখা যায় অনেকে আসে, ব্যবসায়ী, আমলা, বিভিন্ন হুজুরদের মাহফিলে এসে একবার নসিহত করে না এখানে, পরে সাংবাদিকরা এদেরকে জিজ্ঞেস করে স্পেশাল এই সময়, স্যার ওই যে গেলেন মোল্লাদের এখানে গেলেন, আরে বাবা বুঝুন এগুলোর সৌজন্যতা, দেখি যেতে হয় একটা কি সৌজন্যতা মানে হচ্ছে মুনাফিকি, কৌশল মানে হচ্ছে একটা মুনাফিক, কথা ঠিক কিনা? আচ্ছা যাই হোক।